উপভোক্তা বিষয়ক।
দক্ষিণবঙ্গের মধ্যে বর্ধমানে এই প্রথম ক্রেতা সুরক্ষা মেলা শুরু হলো। চলবে 3 দিন ব্যাপী এই মেলা 29শে নভেম্বর থেকে ১লা ডিসেম্বর পর্যন্ত। এই মেলায় মোট স্টল রয়েছে ৬০টি। এই মেলায় মানুষদের যেমন সচেতন করা হচ্ছে, তার পাশাপাশি ব্যবসার ক্ষেত্রে নানান রকম ছোটখাটো ব্যবসা এবং কিছু মেশিনারি মেলায় প্রদর্শন হচ্ছে। বর্ধমান শহরে মেলা হওয়ায় খুশি বর্ধমান জেলার মানুষ। আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা হলো এই মেলার শুক্রবার। উপস্থিত ছিলেন ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র, খাদ্য দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, উপস্থিত ছিলেন মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, মন্ত্রী স্বপন দেবনাথ এবং জেলাশাসক আয়েশা রানিয়ে, জেলা পুলিশ সুপার সায়ক দাস সহ অন্যান্যরা। পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে প্রশাসনিক আধিকারিকগণ। ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী জানান, যেভাবে বিভিন্ন সময় অনলাইন থেকে শুরু করে অন্যান্য বড় বড় হোটেল বা রেস্টুরেন্টে দুর্নীতি হচ্ছে খাবার নিয়ে, সেই সব রুখতে হবে এবং তাদের বিরুদ্ধে যদি কেউ অভিযোগ করে প্রশাসনিক আইনগত কড়া ব্যবস্থা নেওয়া হবে।
দেখুন, এটা তো নিঃসন্দেহে একটা নতুন ধরনের মেলা হচ্ছে। আপনার কি অধিকার আছে ক্রেতা হিসাবে? কারণ আমি, আপনি সবাই যে যাই প্রফেশনে থাকি, আমরা কিন্তু কোনো না কোনো জিনিস কিনি। সে বাজার করতে গেলেও আমাদের কিনতে হয়, যে কোনো জিনিস কিনতে গেলে আমাদের কিনতে হয়, অনলাইনে কিনলেও কিনতে হয়। তো এই যে আমরা জিনিসগুলো যখন কিনি বা আমরা ক্রয় করি যখন, তখন বিভিন্নভাবে আমরা কিন্তু প্রতারিত হয়ে যাই অনেক সময়। বিশেষ করে অনলাইনে প্রচুর এই ধরনের অভিযোগ এখন আমাদের দপ্তরে প্রচুর জমা হচ্ছে এবং আমরা এর থেকেও দেখতে পাচ্ছি যে যেরকম ডেভেলপমেন্ট হচ্ছে, উন্নয়ন হচ্ছে বিভিন্ন দিক থেকে, পাশাপাশি কিন্তু লোককে ঠকানোর জন্য একটা গোষ্ঠী বা একটা শ্রেণী আছে, তারাও চেষ্টা করে যাচ্ছে সমানে। তো আমাদের উদ্দেশ্য যেটা, যে কোনো মানুষ যাতে জিনিসপত্র কিনতে গেলে তাদের দৈনন্দিন হোক, মাসিক হোক বা যে কোনো জিনিস কিনতে গেলেই হোক, আপনি জমি জমা কিনুন বা যাই কিনুন, বাড়ি কিনুন, ফ্ল্যাট কিনুন, আপনি নার্সিং হোমে চিকিৎসা করান, এই বিভিন্ন জায়গাতে যেখানটায় আপনি প্রতারিত হবেন মনে হচ্ছে, সেই জায়গাটাতেই আমাদের এই ক্রেতা সুরক্ষা দপ্তরের সাহায্য আপনি নিতে পারবেন এবং সেখানটায় রেজাল্টও পাবেন। এটা একটা বিরাট, মানে আমাদের সব মানুষের জন্য এটা একটা অত্যন্ত ভালো দিক। আমাদের সেই কারণেই আমরা এই মেলাগুলোর উপরে খুব জোর দিচ্ছি, কারণ খুব তাড়াতাড়ি মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে মেলা একটা বড় ভূমিকা পালন করে।
বিশেষ কিছু অভিযোগ আপনাদের কাছে পড়েছিল, যার জন্য এটা আপনাদের চিন্তা ভাবনা মাথাতে এসেছে?
না না, না, প্রচুর বিভিন্ন অভিযোগই আসে, যেমন ফ্ল্যাট নিয়ে অভিযোগ আসে, আপনাদের হসপিটালে বা আপনারা কোনো জায়গাতে হয়তো নার্সিংহোমে চিকিৎসা করাতে গেলেন, সেখানটায় নেগলিজেন্সের অভিযোগ আসে, আপনার কোনো জায়গাতে হচ্ছে অনেক বেশি বিল করে দেওয়ার অভিযোগ আসে। এগুলো এর মধ্যে পড়বে, সবটাই আপনি প্রতিকার পাবেন।
Bureau report, U Bangla TV, Bardhaman.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।